নমস্কার বন্ধুরা, আজকে জন্মাষ্টমী, তোমরা সবাই জানো আজকে কৃষ্ণের জন্মদিন। আমাদের পরিস্থিতি তো তোমরা সবাই জানো, মেয়ে আমাদের ছাড়ে চলে গেল, ওই জন্যে আমরা কিচ্ছু বানাইনি, জন্মাষ্টমীর কিছু অনুষ্ঠান পালনও করিনি। অল্প করে একটু তাল বড়া বানাইছি, এটা তোমাদের দেখানোর জন্যে, আবার কৃষ্ণ ভোগ দেওয়ার জন্যে। আখার মধ্যে তুলে দিছি। আখা মানে আমাদের গ্যাস, আমাদের তো আর আখা নাই যে রান্না করব, আমরা গ্যাসেই রান্না করি, ওই জন্য গ্যাসে তুলে দিছি। দেখো আমি জাল দেওয়ার জন্য তুলে দিছি এই তালটা। এখন এই তালটা আমি সুন্দর করে জাল দেব, সুন্দর করে জাল দিয়ে তারপর বড়া বানাবো। যত ভালো তোমরা তাল জাল দিবা তত বড়ার টেস্টটা ভালো হবে। ওই জন্য আমি তালটা জাল দিচ্ছি, জাল দিয়ে ঠান্ডা করব। দেখো তোমরা কেমন করে জাল দিই। তোমরা দেখো, এই দেখো তাল জাল দিতে আমি লাগিয়েছি। আর চিনি যতখানি পরিমাণ আমার বড়াত লাগবে চিনি, ততখানি চিনিটা আমি এখানে দিয়ে দিব। বন্ধুরা দেখো আমি সবটাই চিনি দিয়ে দিচ্ছি। এই যে চিনি দিয়ে দিলাম, চিনি আর তালে এখন আমি জাল দিব। জাল দিয়ে যখন ঘন হয়ে যাবে তালটা, তখন আমি মাখবো। বন্ধুরা দেখো আমার তাল জাল দেওয়া হয়ে গেল। তালের একটা গন্ধ ছাড়ে দিচ্ছে, গন্ধ বেরোচ্ছে তালের, তোমরা শুনতে পাচ্ছ না, আমি শুনতে পাচ্ছি গন্ধটা, ওই জন্যে তাল নামাই দিব। তো এই দেখো ঘন হয়ে গেছে, দেখো কেমন তালটা ঘন হয়ে গেছে, পড়ছে না হাতার থেকে। এই দেখো হাতার থেকে পড়ছে না, এখন তালটা জাল দেওয়া হয়ে গেছে। আমি এখন এই তাল নামে রাখলাম, তোমরাও এরকম করে নামে রাখো ঠান্ডা করার জন্য। ঠান্ডা না হলে তো আর হাত দেওয়া যাবে না। এই দেখো এখন আমি কড়াই তুলে দিলাম, এটার মধ্যে সুজি ভাজবো। এই দেখো সুজি, আমি যতটা তাল বড়ার মধ্যে সুজি দিব ততটা আমি আন্দাজ করে ভাজবো। এটা তেল দিব না, এমনি কাঠখোলার ভাজবো, ভাজে তাল বড়ার মধ্যে দিয়ে দিব। তোমরা দেখো কেমন করে দিতে হবে। এই দেখো বন্ধুরা, এই গামলার মধ্যে আমি জল দিছি, এই জলটা গরম করব। এই তাল, আটা, সুজি এগুলো যে মাখবো, এগুলোর মধ্যে এই গরম জলটা দিব। ঠান্ডা জল দিলে ভালো হবে না, তার জন্য জলটা গরম করতে দিলাম। সুজিটা একটু লাল লাল করে ভাজিচ্ছি, ভাজলে গন্ধটা ভালো হবে। এই সুজিটা তোমরা কাঁচাও দিতে পারো, আমি ভাজে দিচ্ছি, কেউ যদি কাঁচা দিতে চাও তালের মধ্যে ঢাল দিবে, তাহলে হবে। এই দেখো বন্ধুরা, সুজিটা ভাজলাম লাল করে, এখন কড়াই নামাই দিব। হয়ে গেছে আমার সুজি ভাজা। তোমরা এই রকম করে লাল করে ভাজবা।
হয়ে গেছে।
আর আমার যা আসিছে বড় যা, আমরা দুজনেই মিলেই তাল ঘোষা বড়া এগুলা ভাজিচ্ছি। এই দেখো কাজু বাদাম, এই কাজু বাদাম গুলাও আমি বড়ার মধ্যে দিব, কিন্তু ছোট ছোট করে ভাঙবো। দেখো এই দেখো জল গরম হয়ে গেছে, এখন গ্যাসটা আমি বন্ধ করে দিব।
এই দেখো বন্ধুরা, তালগুলা ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিচ্ছি, দেখো ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আটা দিব, আতপ চালের গুঁড়া। তোমরা যে কি বলো, আমরা আতপ চালের আটা বলি। দেখো খুব রকম মাখবা কিন্তু, তাহলে গা বড়াটা ফুলবে। আমি কেমন করে মাখিচ্ছি অনেকক্ষণ ভরে। এই দেখো বন্ধুরা, আমি তো আটা মাখলাম, মাখিচ্ছি। এখন সুজিগুলা এর মধ্যে ঢালে দিব। সুজিও ঠান্ডা হয়ে গেছে, তোমরা সুজি দাও আর তাল দাও, যা দাও ঠান্ডা করে দিবে। দেখো বন্ধুরা, আমার আটাগুলা, আটা তাল চিনি দিয়ে সব সুজি টুজি দিয়ে আমি মাখিয়েছি, শক্ত হয়ে গেছে। এখন আমার কি করতে হবে, এগুলো জল দিতে হবে। আমি এই জলটা গরম করেছিলাম, তোমরা তো দেখেছো, ওই জলটাই এখন দিব। দিয়ে আমি ঠিক মতো বানাবো গোলাটা। এই দেখো আমি কেমন করে গোলা করলাম, নরম করে করেছি একবারে। আমি কিন্তু গমের আটা দিইনি, সব চালের, আতপ চালের আটা। আর আমি সুজি দিলাম, আর এই দেখো কাজু বাদাম, কাজু বাদাম গুঁড়া করেছি, একটু কাজু বাদাম দিলাম। আমাদের এইটুকু ছিল, এইটুকু দিলাম। আর তোমরা ইয়ে করো, নারকেল দিও, কেউ যদি খাও আরো কিশমিশ দিও এর মধ্যে, তাহলে যত জিনিস দিবা তত ভালো লাগবে। আমাদের অল্প একটু কালো জিরা ছিল, এই কালো জিরাটুকুই আমি দিলাম। আমাদের বেশি কালো জিরা নাই আর, তাহলে আর একটু দিতাম, এটাই হয়ে যাবে। এই দেখো আমি গোলাটা করে নিলাম, এখন হয়ে গেছে আমার গোলা করা। এখন আমি তেল বসাবো কড়াইয়ের মধ্যে। এই দেখো সর্ষের তেল দিলাম। তোমরা কেউ যদি সাদা তেলের ভাজো তাহলে সাদা তেল দিবা, আমরা সর্ষের তেল আছে আমাদের, সাদা তেল কিনা হয়নি, ওই জন্যে সর্ষের তেলই দিলাম। এখন তেলটা গরম হোক, গরম হওয়ার পরে আমি বড়াটা ছাড়বো, তোমরা দেখতেই পাবা। বন্ধুরা দেখো, এই দেখো আমার গোলা নিছি, তাল গোলা আটা টাটা দিয়ে মাখা। তোমরা যদি কেউ লম্বা করতে চাও তাহলে এইরকম করে করবা, আর যদি গোল গোল করতে চাও তাহলে গোল গোল, যেটা করবে সেটাই হবে। এই দেখো বন্ধুরা বড়া। এইবার দেখো আমি গোল গোল দিব, লম্বা দিলাম, তোমরা তো দেখলে, এখন গোল দিচ্ছি, এটাও দেখো।
এই দেখো গোল বড়া, তোমরা যদি গোল বড়া ভাজতে চাও তাহলে এইরকম করে গোল বড়া ভাজবে। বন্ধুরা এই দেখো আমি দুধ তুলে দিলাম গ্যাসের মধ্যে, এই দুধটা দুধ বড়া বানাবো। এই যে তাল বড়া ভাজছি, এই তাল বড়াই এই দুধের মধ্যে দিয়ে দিব, তাহলেই দুধ বড়া হয়ে যাবে একসঙ্গে। জল দিব। এই দেখো তেজপাতা, তেজপাতা দিলে গন্ধটা ভালো হবে। আমি এই যে এলাচ দিলাম, সাদা এলাচ দুধের মধ্যে, দুধের মধ্যে আগেই তো তেজপাতা দিছি তোমাদের দেখালাম, আবার সাদা এলাচ দিলাম। এলাচ দিলে গন্ধ হবে ভালো, সেন্ট উঠবে। চিনি পরিমাণ মতো দিতে হবে দুধের জন্যে একটু, কেননা বড়ার তো চিনি আসেই, খালি দুধের জন্য আমি দিচ্ছি। বন্ধুরা দেখো তোমরা তো সবই জানো, কয়েকদিন আগে মেয়ে মারা গেল, খুব আমার মন খারাপ। মন খারাপের মধ্যেই আমি এই বড়াটা ভাজলাম, আর এই যে দুধ বড়া বানাচ্ছি তোমাদের দেখানোর জন্যে। তোমরা এইরকম করে বানায় খাবা, তাল উঠছে এখন, ওই জন্য মন খারাপের মধ্যে তোমাদেরকে আমি বানায় দেখালাম। কিন্তু তোমরা মনে কিছু করো না, আমার খারাপ হোক আর ভালো হোক, তোমরা একটু খায়ও বানায় আর দেখো কেমন হলো। আর মন খারাপের মধ্যেই বানালাম, না হলে আমার বন্ধুরা খাবে, বানাবে তাল বড়া, দেখতে পাবে না বড়া, ওই জন্য বানালাম। আজকে বাচ্চাটা থাকলে কত আনন্দ করে মা তাল বড়া ভাজিচ্ছে খাতো, আমার ওই জন্য খুব মন খারাপ। আমরা একা একাই থাকলে তো ভাজতাম না, খাতাম না। এই দেখো বন্ধুরা তোমরা দেখলে আমি তাল বড়া ভাজলাম, একসঙ্গে ভাজছি, ওগুলা খাওয়ার জন্য রাখে দিলাম, আর এগুলাও দুধের দিব। তোমরাও যারা যারা এইরকম করে দুধ বড়া রান্না করে খাবা, এরকম করে ভাজে দুধের মধ্যে ছাড়ে দিও। এই দেখো দুধ দেখো বলক উঠছে, সুন্দর দুধ জাল হয়ে গেছে। এখন বড়াটা আমি ঢালে দেব। এই দেখো বড়াটা ঢালে দিলাম, একটু জাল হোক, দুধটা একটু কমবে, বড়াটা সিদ্ধ হয়ে গেলে নামাই দেব। বন্ধুরা দেখো আমাদের এই দেখো দুধ বড়া, দুধের মধ্যে দিছিলাম, তোমরা তো সবই দেখলাম, বড়া টড়া সব দিলাম, দিয়ে জাল হয়ে গেল, বড়া সিদ্ধ হয়ে গেল। এই দেখো দুধ বড়া। তোমরা কে কে দুধ বড়া করে খাবা এইরকম করে রান্না করে খায়ও, আর আমাকে জানায়ও দুধ বড়াগুলো ঠিক হলো কি না, তাল বড়াগুলো ঠিক হলো কি না। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।